ডাম্বুলা সিক্সার্সের বাঁচামলার লড়াইয়ে হিরো হওয়ার সুযোগ ছিল তাওহিদ হৃদয়ের, কিন্তু তিনি কিছুই করতে পারেননি, ব্যর্থ হয়েছেন এই গুরুত্বপূর্ণ ম্যাচে, যার ফলে তাওহিদ হৃদয় মুস্তাফিজের দল ডাম্বুলা সিক্সার্সকে বিদায় নিতে হলো এলপিএল 2024 থেকে। তো কলম্বো স্ট্রাইকার্সের পক্ষে বাঁচা মরার লড়াইয়ে শুরুতে টস হেরে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় ডাম্বুলা সিক্সার্স। আর এই ম্যাচে মুস্তাফিজকে সুযোগ না দিলেও সুযোগ করে দিয়েছিল ডাম্বুলা তাওহিদ হৃদয়কে। ইব্রাহিম জাদরানকে বসিয়ে তাওহিদ হৃদয়কে প্লেইং ইলেভেনে সুযোগ করে দেয়, কিন্তু কোনো সুবিধাই করতে পারেনি তাওহিদ হৃদয়। শুধু তাওহিদ হৃদয় না, ডাম্বুলার কোনো ব্যাটসম্যানই সুবিধা করতে পারেনি এই গুরুত্বপূর্ণ ম্যাচে। টপ অর্ডারের তিনজন ব্যাটসম্যান এতই দ্রুত আউট হয়েছেন যে পাওয়ার প্লের মধ্যেই নাম্বার 5-এ চলে আসতে হয় তাওহিদ হৃদয়কে মাঠে। তো যেখানে তাওহিদ হৃদয়ের উচিত ছিল ইনিংসটাকে ক্যারি করা, ইনিংসটাকে লম্বা করা, সেখানে তাওহিদ হৃদয় একটা খারাপ শট খেলে 3 বলে ডাক মেরে প্যাভিলিয়নে ফেরত চলে গিয়েছেন, যার ফলে আরও বিপদে পড়ে যায় ডাম্বুলা সিক্সার্স। তো শেষমেশ ক্যাপ্টেন মোহাম্মদ নবীর 40 রানের উপর ভর করে 20 ওভার শেষে 123 রানে স্কোর দাঁড় করায় ডাম্বুলা সিক্সার্স। আর 124 রানের টার্গেটে ব্যাট করতে নেমে কলম্বো স্ট্রাইকার্সের অবস্থা তো ডাম্বুলার চেয়েও খারাপ হয়ে গিয়েছে। কলম্বোর টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডার ব্যাটসম্যানরা আসা যাওয়ার মিছিলেই ছিলেন, যার ফলে তারা 20 ওভারও খেলতে পারেনি। তার আগেই 95 রানই অলআউট হয়ে গিয়েছে কলম্বো স্ট্রাইকার্স, আর হার বরণ করতে হয়েছে 24 রানে। কলম্বো স্ট্রাইকার্স এই ম্যাচ হারলেও কোনো অসুবিধাই হয়নি তাদের, কেননা তারা অলরেডি কোয়ালিফাই করেই ফেলেছিল। এই ম্যাচটা গুরুত্বপূর্ণ ছিল ডাম্বুলার জন্য। যদি তারা বড় ব্যবধানে জয়লাভ করতে পারত তাহলে তারা সহজভাবেই কোয়ালিফাই করে ফেলতে পারত, কিন্তু তারা এটা করতে পারেনি, যার ফলে এই ম্যাচটা জিতেও বিদায় নিতে হলো এলপিএল 2024 থেকে। তো বাংলাদেশের দুজন প্লেয়ার তো অলরেডি বিদায় নিয়ে নিয়েছেন এলপিএল থেকে, আর মাত্র রয়েছেন দুজন প্লেয়ার যারা কিনা প্লে অফ খেলবেন। এখন ভক্তদের প্রশ্ন হচ্ছে যে প্লে অফসে এই দুজন প্লেয়ারকে কি প্লেইং ইলেভেনে দেখা যাবে? এই দুজন প্লেয়ারকে কি খেলাবে? এখন এটা তো সময় বলে দিবে।